আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? রিল্যাক্স রিল্যাক্স, আমি জানি সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যারা বিশেষ করে এই ভিডিওতে ক্লিক করেছেন, Taandob কি আসলেই নিশো আছে? ঘটনা কি আসলেই সত্য? অনেকে ঠিক করে ফেলাইছে এই মুভি দেখবো না, বয়কট। তাদের উদ্দেশ্যে খুব বেশি যে কিছু বলার আছে সেটা না, তবে দু একটা কথা বলার আছে খুব গুরুত্বপূর্ণ। এর আগেও দুই তিনটা ভিডিওতে বলছি, তবে আজকের কথাগুলো একটু ডিফারেন্ট হবে। অনেক ভিডিও করছি, তুফানের সময় থেকে করতেছি, অনেকেই বুঝছে আমি কি বলতে চাইতেছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা খুব ভালোভাবে জানে যে আমার বক্তব্য আসলে কেমন, আমি shakib khan সম্পর্কে কিরকম মনোভাব পোষণ করি, নিশো সম্পর্কে কিরকম মনোভাব পোষণ করি। ক্লিয়ার একটা ধারণা আমার অডিয়েন্সের অধিকাংশরই আছে। সো আমি নিঃসংকোচে আজকে কিছু কথা বলতে চাই। যমুনা টিভি একটা পোস্ট দিছে, সবাই ইতিমধ্যে দেখে ফেলছো আমি জানি, পোস্টার নতুন করে পড়ার কিছু নাই। সোজা বাংলায় afran nisho Confirm থাকতে যাচ্ছে Taandob, সাথে সিয়ামও আছে। তবে সিয়ামের চ্যাপ্টারটা নিয়ে কিন্তু এত কথা হচ্ছে না, এত কিন্তু একটা যে কেওয়াজ তৈরি হবে, একটা যে আওয়াজ তৈরি হবে, এই ব্যাপারটা হচ্ছে না। আর মেন পয়েন্টটা হচ্ছে এটাই, Taandob আফরান নিশোকে এজন্যই দরকার যে Taandob নিশো থাকলে সেটা নিয়ে অন্যান্য যেই থাকুক তাদের থেকে বেশি আলোচনা হবে। এখন অনেকেই বলতে পারে এটা কি শুধু নিশোর স্টারডমের কারণে? নো নো নো, কোনো ধরনের কোনো স্টারডম বা কোনো ধরনের কোনো কিছুর জন্য না, বরঞ্চ এই আওয়াজটা হচ্ছে, এই কথা হচ্ছে কারণ হচ্ছে একটা পক্ষ চায় না afran nisho থাকুক, আরেকটা পক্ষ চায় afran nisho থাকুক, আরেকটা পক্ষ এদিকেও যাইতে পারতেছে না ওদিকেও যাইতে পারতেছে না। ইভেন একটা পক্ষ তো বলতেছে যে আমরা বয়কট করে ফেলবো। এই যে সব পক্ষের অভিপ্রায়, একটা ইচ্ছা, এই ইচ্ছাগুলো প্রকাশ হচ্ছে এবং আওয়াজটা তৈরি হচ্ছে। দিন শেষে পজিটিভ আওয়াজ হোক, নেগেটিভ আওয়াজ হোক, সিনেমাটাকে এমন একটা হাইপে তুলে দিচ্ছে সেটা অভাবনীয়। বরবাদ 100 কোটির কালেকশন করার একটা দারুণ স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিল, সেটা আসলে সম্ভব হয় না ওই পাইরেসির কারণে, তা না হলে হয়ে যাইতো। তবে যেটা সম্ভব হয় নাই সেটা তো আসলে হয় নাই, যে কোনোভাবেই হোক সেটা কিন্তু হয় নাই। আমরা এখন বলতে পারবো না যে বরবাদ 100 কোটির কালেকশন দেখাইছে বা এইটা করছে ওইটা করছে, যা করছে সেটা বলতে পারবো। এ যাবৎকালের সর্বোচ্চ কালেকশন দেখিয়েছে বরবাদ, এবং এটা ইতিহাসের পাতায় থেকে যাবে, বাংলা সিনেমার ইতিহাসের পাতায় থেকে যাবে। তবে 100 কোটির যে কালেকশন, 100 কোটির যে একটা মাইল ফলক, ওইটা কিন্তু বাংলা সিনেমা এখনো ছুঁইতে পারলো না। সেই যে একটা আক্ষেপ, সেই আক্ষেপটা ঘুচে যাবে shakib khaner হাত ধরে, এটা আমরা চাই না নাকি চাই না? যদি চেয়ে থাকি তাহলে পরিচালকের সিদ্ধান্তকে সম্মান করুন, তাহলে মেগাস্টার shakib khaner সিদ্ধান্তকে সম্মান করুন। মেনে নেন যে হ্যাঁ, মেগাস্টার shakib khaner যদি কোনো সমস্যা না থাকে taandob সিনেমায় আফরান নিশোর সাথে কাজ করতে, তাহলে আমাদেরও কোনো সমস্যা নাই। এইটুকু স্যাক্রিফাইস করতে পারবেন না? কিসের এত ইগো ভাই, কিসের এত ইগো? আজকে আমার আপনার মতো যদি মেগাস্টার shakib khan হইতো তাহলে তো ভাই এত দূর পর্যন্ত আসতে পারতো না, তাহলে তো সেদিন আলেকজান্ডার বুকে জড়িয়ে ধরে ওই ছবিটা তুলতে পারতো না, আর আপনি দেখে বলতে পারতেন না যে মেগাস্টার shakib khan কত মহানুভব। বুঝতে হবে আপনি কার ভক্ত, কোন হিরোর ভক্ত হয়ে এই ধরনের কথা বলতেছেন যে ওই সিনেমা দেখবো না যদি afran nisho কাজ করে। কোন সিনেমা বয়কট করতে চান, কার সিনেমা বয়কট করতে চান, কার ভক্ত আপনি আসলে, নিজেকেই নিজে প্রশ্ন করুন। হ্যাঁ, এমনও হইতে পারে যে Taandob afran nisho থাকতেছে না, তবে যেটা শোনা যাইতেছে যে থাকবে, এটার সম্ভাবনাই সব থেকে বেশি। এবং যমুনা টিভির মতো একটা নিউজ পোর্টাল থেকে আমরা নিউজটা পেয়েছি, মানে টিভি চ্যানেল থেকে নিউজটা আমরা পেয়েছি। ইভেন যদি এটার কথা আমি বাদও দেই, কিছুদিন আগে afran nisho একটা পোস্ট করেছিল তার ইনস্টাগ্রামে, সেটা ভেরিফাইড অ্যাকাউন্ট। এই পোস্টটা দেখার পরে আমি এক প্রকার শিওর হয়ে গিয়েছিলাম যে Taandob 110% নিশো আছে, এক ঝলক হইলেও আছে, এক প্রকার শিওর আমি হয়ে গিয়েছিলাম। তখন আমি দেখলাম অনেকেই বলতেছে যে ভাই যদি থাকে তাহলে দেখবো না এই সিনেমা। এটা খুবই দুঃখজনক ভাই। Shakib khaner জীবনে এর থেকেও অনেক বড় বড় শত্রুদেরকে সে ক্ষমা করে দিছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ক্ষমা হচ্ছে মহৎ গুণ, এটা তো অস্বীকার করতে পারবেন না নাকি? পাবলিকালি সেদিন মেরিল প্রথম আলোর ওই অনুষ্ঠানে shakib khan যেইভাবে রাজার বেশে এসেছিল এবং নিশো যেইভাবে সুন্দরভাবে তার সাথে সঙ্গ দিয়েছে, ওভারঅল ব্যাপারটা অনেকেই অনেকভাবে নিচ্ছে। কেউ কেউ নিচ্ছে এইভাবে যে নিশোকে ওইখানে জোকারের মতো লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না, নিশো ওখানে জোকারগিরি করতেছিল আর shakib khan তাকে পাত্তাই দিতেছিল না। আবার অনেকে কিন্তু পজিটিভ ভাবেও নিয়েছে। এখন আপনি ডিসাইড করবেন যে আপনি কোন ধরনের মন মানসিকতার মানুষ। আমি কিভাবে নিছি জানেন? আমি খুব পজিটিভ ভাবে নিছি যে না, তাদের মধ্যে একটা ঝামেলা হয়ে গিয়েছিল, মানুষ মাত্রই ভুল। afran nisho যেটা করে ফেলেছিল তার জন্য সে অনুতপ্ত, আর অনুতপ্ত বিধায়ী সে মেরিল প্রথম আলোর ওই অনুষ্ঠানের দিন সে আর কোনো ভেতরে কিচ্ছু রাখে নাই, একদম খুব হাম্বল ভাবে কিন্তু সে পুরা অনুষ্ঠানের উপস্থাপনটা করেছে। যখন shakib khan স্টেজে উঠেছে, Shakib khaner পাশে এসে ঠিক যেরকমটা সিনেমায় থাকে না কিছু ক্যারেক্টার খুব মজা দেয়, সেই মজা দেওয়ার একটা দারুণ চেষ্টা কিন্তু afran nisho করেছে। এবং আমি শিওর Shakib খানও এই ব্যাপারটা বুঝতে পেরেছে। তাদের মধ্যে দুর্দান্ত একটা কানেকশন অলরেডি হয়ে গেছে, আপনি মানেন আর নাই মানেন। ইভেন আমি কিন্তু এই অনুষ্ঠানের পরপর একটা কথা বলছিলামও আমার এক ভিডিওতে এসে যে আজ হোক কাল হোক পরশু হোক অদূর ভবিষ্যতে হোক, কোনো না কোনো সিনেমায় এক ফ্রেমে অথবা একই সিনেমায় shakib khan এবং আফরান নিশোকে আপনি দেখবেন, খুব শীঘ্রই দেখবেন, কারণ এটা সম্ভব, shakib khan বলেই সম্ভব। তো আমার কথা হচ্ছে যে একজন নিরহংকার মানুষ, তার ভক্তরাও নিরহংকার হবে। সে যাকে ক্ষমা করে দিতে পারে তার ভক্তরা তাকে ধরে নিয়ে কেন বসে থাকবে? ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ, যে কোনো ভুলের। তারপরেও যার কাছে মানুষ অপরাধ করে তার কাছে ক্ষমা চাওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই ব্যাপারটা কিন্তু আমার মনে হয় যে Shakib khaner সাথেই তার মিটমাট হওয়ার ব্যাপার, সেটা আমাদের কোনো বিষয় না। তারপরেও যেহেতু পাবলিকালি বিষয়টা হয়েছিল, আমরা হার্ট হয়েছিলাম, তো এখন যদি মেগাস্টার shakib khan বুঝে শুনে এই Taandob অভিনয় করে, shakib khan যদি নিশোর সাথে মিলে যায়, তাতে করে কি Shakib khaner শত্রু বাড়লো না কমলো? দিনের পর দিন এই নিশো ভক্ত যারা, তাদের সাথে shakib ভক্তরা রেশারেশি চালিয়ে যাবে, এইভাবেই চলতে থাকবে, বাংলা সিনেমার খুব ভালো হবে। আফরান নিশোর ভালোর কথা আমি বাদই দিলাম, Shakib khaner খুব ভালো হবে। এই যে shakib khan বাংলাদেশের একজন মেগাস্টার, তাকে যে ক্ষুদ্র সংখ্যক মানুষ হইলেও বিভিন্নভাবে ট্রল করতেছে, বিভিন্নভাবে ছবিতে এডিট করে মাথা কেটে লাগিয়ে বিভিন্নভাবে, ইভেন Shakib khaner নামে যারা ভালো কথা বলি আমরা, তাদেরকে নিয়েও ট্রল হয়। এই ব্যাপারগুলো একদম নিঃশেষ হয়ে যাবে। ইভেন যারা আফরান নিশোকে নিয়ে ট্রল করে, বিভিন্নভাবে একটা কাদা ছোড়াছুড়ি করে একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, ইভেন কমেন্ট বক্সগুলোতে বাপ মায়ের নাম তুলে অনেকে বকাবকি করে মানে একদম ভাষায় ফেলে, এই ব্যাপারগুলো খুবই খারাপ, এগুলো বন্ধ হয়ে যাবে। বাংলা সিনেমায় একটা শান্তি বিরাজ করবে, একটা দারুণ পরিবেশ সৃষ্টি হবে। সব ভক্তরা, সব ধরনের সিনেমা প্রেমীরা সিনেমা হলে গিয়ে সবার সিনেমা দেখবে। এটা কি আপনি আমি চাই না? আমি চাই। আপনি চান কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথা হচ্ছে যে afran nisho shakib khaner সিনেমায় এর থেকে দারুণ খবর, এর থেকে এক্সাইটিং খবর আর কোনোটা হইতে পারে না। আমরা একজন রাজ্জাককে হারিয়েছি, আমরা একজন হুমায়ুন ফরিদিকে হারিয়েছি, তারা আর ফিরে আসবে না। বাট বর্তমান প্রজন্মের এই দর্শকদের ভালো কিছু উপহার দিতে হলে এরকম একজন shakib khan, একজন afran nisho, এরা কিন্তু আসলে উভয়ই ভালো অভিনেতা, কেউ কারো থেকে কম না, যার যার জায়গায় সে বেস্ট। আপনি যাই বলেন, একজন নাটকের জগতের কিং ছিল, আরেকজন সিনেমার জগতের কিং। এই দুজনকে কোনোভাবে অসম্মান করা, দুজনের ভক্তদের দুই দিকে চলে যাওয়া, এই ব্যাপারগুলো বাংলা সিনেমাকে এক প্রকার একাকিত্বে ভোগায়। আপনি মানেন আর নাই মানেন, আমি মানি। সিচুয়েশন বুঝে কিন্তু কিছুটা ধৈর্য ধারণ করতে হয়, সিচুয়েশন বুঝে সিদ্ধান্ত নিতে হয়, ঠিক আছে? সবসময় খামখেয়ালিপনা করলে চলে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমার বাংলা সিনেমা তখনই এগিয়ে যাবে যখন এই ধরনের কোলাব হবে, যখন এই ধরনের কোনো সিনেমা আসবে। আজকে আফরান নিশোর ভক্তরা, shakib khaner ভক্তরা মিলে একটা সিনেমা দেখবে, এক সিনেমা হলে বসে দুজনের অভিনয় দুজনকে ছাপিয়ে যাবে, দুজন দুজনের সাথে পাল্লা দিয়ে অভিনয় করবে। অনস্ক্রিনে যুদ্ধটা হবে হচ্ছে পারফরমেন্সের যুদ্ধ, সেটাই তো আমরা চাই। সত্যিকারের shakib ভক্ত, সত্যিকারের নিশো ভক্ত, এরা চাইবে এরা দুইজন একসাথে হয়ে একটা সিনেমায় হাজির হোক। আচ্ছা, অত কথা বাদ, একটা প্রশ্নের উত্তর দেন, মেগাস্টার shakib khan কি চাইলে পারতেন না ওই সময় যখন afran nisho উল্টাপাল্টা কথা বলে ফেলছিল তখন একটা প্রতিবাদ করে ফেলতে? চাইলে কি পারতেন না যে তুই আমার নামে পার্সোনালি অ্যাটাক করছিস, আচ্ছা যা দেখ আমি কি করতে পারি, একটা কিছু একটা বলে ফেললেন লাইভে এসে। কিন্তু মেগাস্টার shakib khaner ব্যক্তিত্ব তো ওইরকম না। তো আপনারা যারা তার ভক্ত তাকে অনুসরণ করেন, সমস্যাটা কোথায়? কেন আগ বাড়িয়ে? আমি সেদিন এক সাকিবিয়ানকে দেখলাম, আমি জানি না ওকে সাকিবিয়ান বলাটা ভুল হবে, ওই লোকটারে দেখলাম সে বলতেছে মেরিল প্রথম আলোর এই অনুষ্ঠানে shakib khan কেমনে গেল, কেন গেল, shakib khan তো তার ভক্তদের মূল্যায়নই করলো না, shakib খানকে আমরা এত সাপোর্ট করি, এই ধরনের একটা পোস্ট সে দিছে। মানে shakib khan স্বয়ং shakib খানকেই সে প্রশ্নবিদ্ধ করে ফেলতেছে, সে আবার নিজেকে সাকিবিয়ান দাবি করতেছে। অসাধারণ, একটা হাততালি দেই আমরা। আসলে কি বলবো, নিজেকে আমরা কখনো বিবেক দিয়ে বিচার করি না, আমাদের যখন যা মন চায় তখন তাই বলে, মানে বলে সেটাকে উদ্ধার করে ফেলি একদম। একজন shakib khan একদিনে হয় নাই, এর থেকে এই যে afran nisho, এই আফরান নিশোর থেকেও অনেক বড় বড় কথা বলে অনেকেই পার পেয়ে গেছে। আপনারা রায়হান রাফির সিনেমা দেখতেছেন, তুফান দেখছেন, এখন taandob দেখবেন, ধরেন নিশো নাই তাণ্ডবে, তারপরে কি করবেন? taandob দেখবেন, নিশো না থাকলে taandob দেখবেন যারা। আচ্ছা, আফরান নিশোর সাথে সাথে যে পরিচালকটা ওই দিন ওই শোতে বসেছিল তার কি হবে? রায়হান রাফির কিছু বলবেন না? না, তা তো কিছু বলতেছেন না। কেন বলতেছেন না? shakib khan রায়হান রাফির সাথে মিলে গেছে এই কারণেই তো, নাকি? নাকি রায়হান রাফি কিছু মুখ ফুটে ওইভাবে ডিরেক্টলি বলে নাই? দুই একটা ইন্টারভিউ দেখলে তো আপনারা বুঝতে পারবেন। দেখেন না, এখনো আছে, সার্চ করে দেখেন। রায়হান রাফি কিন্তু বলছিল যে shakib ভক্তদের উচিত একদম প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া, এবং shakib khaner উচিত shakib ভক্তদেরকে এইভাবে বলা যে তোমরা ভুল করছো, তোমরা ক্ষমা চাও, তোমাদের এটা উচিত হয় না, এই যে টক্সিসিটি, এই যে বলতেছো সুরঙ্গ সম্পর্কে তোমরা উল্টাপাল্টা কথা, এগুলোও তোমাদের উচিত হয় না। এইভাবে কিন্তু রায়হান রাফি একটা বক্তব্য দিয়েছিল। আমি জানি না আমার একদম সেম টু সেম হচ্ছে না, কিছুটা এরকম কিছু রায়হান রাফি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলেছিল, সংবাদ মাধ্যমে কিন্তু বলেছিল। ইভেন যখন ওই শোটা, what a show, আমি দেখেছি সম্পূর্ণটা, বারংবার দেখেছি, what a শোতে afran nisho যখন হাসাহাসি করলো ওই সময় এই বান্দা, এই raihan rafi, সে নিজেও হাসাহাসি করেছিল। তো ওই অনুযায়ী যদি অপরাধ আপনি ধরেনি, তাহলে সেই অপরাধে তো রায়হান রাফিও অপরাধী, সমান অপরাধী। ওই দুজন একইভাবে তাচ্ছিল্যের হাসি হেসেছিল। তাহলে আজকে দুজনের ক্ষেত্রে আপনি বৈষম্য কেন করবেন?
এটা তো বৈষম্যমুক্ত বাংলাদেশ রে ভাই। আমার কথা হচ্ছে যে সময় পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন হয়। ভুল হলে অথবা অন্যায় করলে তাকেও ক্ষমা করা যায়, ক্ষমা মহৎ গুণ। সো আমার মনে হয় না যে এটা নিয়ে আরো বেশি কিছু বলার আছে। আমি মেগাস্টার shakib khan এর কত বড় ভক্ত, তাকে কতটা পছন্দ করি সেই ব্যাপারে আমি কিছুই বলবো না, সেটা আমার মনেই থাকুক। তাকে নিয়ে যদি কথা বলে থাকি এতগুলো ভিডিওতে, তাহলে বুঝে নিবেন যে তাকে পছন্দ করি বলেই বলি। কাউকে ভালো না লাগলে তাকে নিয়ে খুব বেশিক্ষণ কথা বলা যায় না। একটু নিজেকে দিয়েও পরখ করে দেখবেন, যেই ব্যাপারটা আপনার একদমই ভালো লাগে না, মন থেকে অত পছন্দ করে না, সেই ব্যাপার নিয়ে খুব বেশি দূর আগাইতে পারবেন না, খুব বেশি ভালোভাবে কথা বলতে পারবেন না, খুব বেশিক্ষণ কথা বলতে পারবেন না। আজকে আমাকে যদি বলেন এখানে বসে টানা 1-1.5 ঘন্টা আমি shakib khan নিয়ে কথা বলতে পারবো, ইভেন বাংলা সিনেমা নিয়ে কথা বলতে পারবো, কারণ এইটাকে আমি মন থেকে ভালোবাসি, নিজের মনে করে বলতে পারি। অন্য কোনো নিশ নিয়ে তো এত বেশি এক্সাইটেড আমাকে দেখে না, দেখেন কি অন্য কোনো, হ্যাঁ দু একটা চ্যানেল রিসেন্টলি লঞ্চ করতেছি, সামনে আসবে। তবে সেই সমস্ত চ্যানেলে ভিডিও করতে হলে আমার প্রচুর রিসার্চ করতে হবে, আমার প্রচুর সেই জায়গায় সময় দিতে হবে। সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারবো, খুব বেশি কথা বলতে পারবো না হয়তো প্রথম দিকে, আস্তে আস্তে সেটা অভ্যেস হবে। বাট সিনেমা নিয়ে যখন আসলে প্রশ্ন উঠবে, সিনেমার প্রশ্ন, বাংলা সিনেমার প্রশ্ন, shakib khaner প্রশ্ন, তখন সেই প্রশ্নের উত্তর আমার কাছে খুবই সহজ। কারণ আমি মেগাস্টার shakib khanকে খুব ভালোবাসি, পছন্দ করি। আমি বাংলা সিনেমাকে খুব ভালোবাসি, পছন্দ করি, মন থেকে চাই shakib khaner যত শত্রু আছে তারা সবাই তার বন্ধু হয়ে যাক, বাংলা সিনেমার যত শত্রু আছে, যত বাধা বিপত্তি আছে সেগুলো কেটে যাক। মূলত এই কারণেই, এই বাংলা সিনেমার স্বার্থেই সেই যে শুরু করেছি ইউটিউবিং, আমার যাত্রা যেদিন থেকে শুরু হয়েছে আপনারা খেয়াল করে থাকবেন, আফরান নিশোকে আমি অনেক কিছু বলছি, বাট কিছু কিছু ভিডিওতে আমি এভাবেও বলছি এবার শেষ হোক, এই রেশারেশি এবার শেষ হোক, নিশো shakib-এর মধ্যে একটা দুর্দান্ত সম্পর্ক হোক, দুজন এক সিনেমায় আসুক, বাংলা সিনেমা ঘুরে দাঁড়াক অন্যভাবে। shakib khaner একার চেষ্টায় যদি এত দূর আসা সম্ভব হয়, তাহলে সবাই একসাথে চেষ্টা করলে কত দূর যাওয়া সম্ভব হবে একবার ভেবে দেখেন। তত দূর যাওয়া সম্ভব হবে যত দূর একটা সময় আমরা গিয়েছিলাম, যখন এক সিনেমায় রাজ্জাক, হুমায়ুন ফরিদি, আলমগীর, শাবানা, ববিতা, কবরী এরা সবাই কাজ করত। কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, তবে মাল্টিকাস্টিং হইতো, মাল্টি স্টারার সিনেমা আমরা দেখতে পেতাম, সিনেমা হল গম গম করতো দর্শকে, হাজারটার উপর সিনেমা হল ছিল। এগুলো তো মিথ্যা না, ভুয়া কথা না নাকি? তো বন্ধুরা, বেশি কথা আর বলতে চাই না। আমার এই ভিডিওর বক্তব্য নিশ্চয়ই আপনারা পরিষ্কারভাবে বুঝে গেছেন। একটাই কথা, taandob সিনেমায় মেগাস্টার shakib khaner পাশাপাশি যদি afran nisho থাকে, সেটা বাংলাদেশের ইতিহাসে, চলচ্চিত্রের ইতিহাসে একটা ইতিহাস হয়ে থাকবে, একটা নতুন দিগন্তের সূচনা করবে, এখানে কোনো সন্দেহ নাই। বাংলা সিনেমার সব ধরনের দর্শকদের এক করবে, সবাই এটাকে খুব পজিটিভলি নেন। আর শুনলাম সিয়ামও আছে, সিয়ামের জন্য শুভকামনা যদি সত্যি থেকে থাকে তাহলে সেটাও দুর্দান্ত একটা খবর, দারুণ একটা পজিটিভ বার্তা দিচ্ছে। এবার বাকি রইল আরেকজন, আমিন খান। এই লোকটাকেও বাংলা সিনেমায় কাজে লাগানো উচিত। তাকে নিয়ে না হয় আরেকটা ডেডিকেটেড ভিডিওতে আরেকদিন কথা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।